আমাদের অফিসের একজন এসে আমাকে বলতেছে যে ভাই, সে তার বাচ্চা নিয়ে চিন্তিত যে ভাই এই ইউটিউবের ভিতরে উল্টা পাল্টা কার্টুন টার্টুন এই সেই, তো এই বাচ্চাদের আবার এগুলো না দেখাইলেও হয় না, তো ভাই আপনি একটা কার্টুন চ্যানেল বানান যেটার ভিতরে খুব সুন্দর সুন্দর কার্টুন থাকবে বাচ্চাদেরকে দেখানোর মতো। তা আমি বললাম তুমি বানাও। তো বললো যে আমি ভাই কেমনে বানাবো, আমার তো এরকম কোনো ক্ষমতা নাই, কিছু নাই, আপনি বানান। আমাকে বলতেছে যেহেতু আমার এগুলো অনেক কিছু করার সামর্থ্য আছে। তা আমি ওকে বললাম, যেমন দেখেন এই যে এইখানে আসেন আপনি, ঠিক আছে, ওর এইটুকু উদ্যোক্তা অ্যাটিটিউড আছে যে ও এটা ফিল করে আমার পর্যন্ত এসে বলছে, ঠিক আছে।
প্রবলেমটা বলতে কাকে বলতে হবে সেটা পারছে। হ্যাঁ।
বাট এখন আমি বললাম যে ঠিক আছে দেখো যে আমি তোমাকে আরেকটু ভিতরে নিই কনভারসেশনটার।
হুম।
আমি ওকে বললাম যে দেখো যদি আমার এখন মনে হয় যে এই কাজটা আমি করব, তাহলে আমি কিভাবে করব? সো আমি একটা তাহলে টিম ফর্ম করার চেষ্টা করব। আমি শুরুতে খুঁজবো যে ভাই বাচ্চাদের জন্য ভালো ভালো কন্টেন্ট কারা লেখে, এরকম লোক কোথায় আছে, দেন কারা এরকম অ্যানিমেশন বা ভিডিও বানাইতে পারে, এডিটিং করতে পারে, দেন কারা এরকম চ্যানেল রান করতে পারে অ্যান্ড এটাকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করতে পারে।
হুম।
আমি কিছু লোক খুঁজবো, রাইট?
হুম।
আমি ওকে বললাম এই লোক খোঁজার কাজটা তো তুমি এখনই করতে পারো, এর জন্য তো তোমাকে অলরেডি টাকা পয়সা হওয়ার দরকার নাই।
হুম।
Because এবং তুমি যদি এমনভাবে খোঁজো যে তুমি যে প্রবলেমটা ফিল করতেছো, তুমি খুঁজলে ডেফিনেটলি এইরকম ফিল করে এরকম মানুষ তুমি অনেক বেশি পাবা। এই জন্য আমি ওকে বললাম যে তুমি আগে এইটা বলো, তুমি যদি এই প্রবলেম আসলেই ফিল করো, দিনে তুমি এভরিডে কিছু টাইম এটার জন্য খরচ করার জন্য রেডি আছো কিনা।
হুম। হুম।
সে বললো আছে। আমি বললাম কতক্ষণ? বললো 2 ঘন্টা, দিনে অ্যাভারেজ 2 ঘন্টা। আমি বললাম এইটা হচ্ছে ফার্স্ট স্টেপ, তুমি এটা সলভ করার জন্য তুমি নিয়ত করছো দিনে 2 ঘন্টা সময় আমি এটার জন্য দিব। আমি বললাম তাইলে তুমি দেখো আমি এটা শুরু করলে যা যা করতাম ওই কাজগুলো তুমি 2 ঘন্টা খরচ করে করে শুরু করে দাও। তুমি তাহলে কি করবা, এখন তুমি খুঁজবা ভাই অনলাইন, কেন এখন তো অনলাইনে জামানা সব সহজ হয়ে গেছে, কোথায় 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 ভালো কন্টেন্ট লেখে, কে কে আছে ভালো এডিটিং করে, তাই না?
ওকে।
খুঁজতে থাকলে আমি পাবো, দিলে যদি আমি 2 ঘন্টা করে পাই।
হুম।
অ্যান্ড then আমি এই লোকগুলোকে যখন গ্যাদার করে ফেলবো, তাহলে তখন আমার হাতে একটা অপশন হচ্ছে যে এদের মধ্যে যারা অলরেডি ইস্যু দ্বারা মোটিভেটেড হইতে পারে তারা ভলেন্টারি একটা টিম হিসেবে এটাকে সলভ করার চেষ্টা করতে পারে, অ্যাটলিস্ট ফিনিশিং দিতে না পারলেও প্রোটোটাইপ কিছু কাজ করতে পারে।
হুম, হুম। হুম। তৈরি করতে পারবে। হুম।
দেন এই প্রোটোটাইপ নিয়ে আমরা তখন আরও এমন লোকজনের কাছে যাইতে পারি যারা এখানে আরও টাকা ঢালতে ইনভেস্ট করতে রাজি হতে পারে।
হুম, হুম।
তাহলে এইটুকু কাজ করা তো আমার হাতেই আছে, এর জন্য তো আর তাকে সোহাগ ভাই হতে হচ্ছে না।
হুম, হুম।
অ্যান্ড তাকে আমি আরেকটা বললাম যে দেখো যে তুমি নতুন কার্টুন বানাবা ঠিক আছে, বাট তার আগে দেখো আরও লো হ্যাঙ্গিং ফ্রুট আছে, আরও সহজে করা যায় এরকম কাজ হইতে পারে। কীরকম কাজ হইতে পারে? অলরেডি বিভিন্ন চ্যানেল ঘেটে ঘেটে অন্তত মোটামুটি ভালো যে কার্টুনগুলো আছে, একদম সব খারাপ তা তো নাই, ভালো তো কিছু কন্টেন্ট আছে, সেই ভালো কন্টেন্টগুলোর যে লিস্ট জেনারেট করা, এইটা তো ইটসেলফ একটা বড় কাজ।
আচ্ছা। ট্রু।
তাহলে আমি বললাম যে দেখো, তুমি যদি তোমার এই টাইমটা খরচ করে তুমি এবং সাথে যদি আরও কিছু ভলেন্টিয়ার যুক্ত করতে পারো, তাহলে এই লিস্টগুলা অ্যান্ড কন্টেন্টগুলাকে বাছাই করে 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 তোমরা যদি একটা লিস্ট বানাও, অ্যান্ড then তুমি অনলাইনে যদি প্রপাগেট করো যে ভাই, যে প্যারেন্টসরা এটা নিয়ে টেনশনে আছেন তাদের জন্য আমরা এই লিস্টটা প্রিপেয়ার করছি, অ্যান্ড এই লিস্ট ওয়াইজ কন্টেন্টগুলোকে ডাউনলোড করে আরেকটা প্লেয়ারে যদি ইনস্টল করে বাচ্চার হাতে ধরায় দেওয়া হয়, বাচ্চা তো আর ইউটিউব চেনে না, বাচ্চা চেনে হচ্ছে কার্টুন, বাচ্চা চেনে হচ্ছে কন্টেন্ট। তাহলে ওই প্লেয়ারের ভিতরে যদি তারা কন্টেন্টটা চালায়, তাহলে বাচ্চা এমন ধরনের কন্টেন্টে এঙ্গেজ থাকলো যেটা হয়তো তার জন্য ক্ষতিকর না, এবং এটার জন্য অলমোস্ট কোনো টাকা খরচ হওয়ার কিছু নাই।
হচ্ছে না। হুম।
আমি লম্বা সময় নিয়ে একটা উদাহরণ পেশ করলাম যে মানুষ যখন ভাবে ভাই আমার কি করার আছে, তখন যদি সে জাস্ট মনে করে যে এই জায়গাটাতে আমাকে উদ্যোক্তা অ্যাটিটিউডে যেতে হবে, উদ্যোক্তা হ্যাটটা আমি মাথায় দিয়ে চিন্তা করি, তাহলে কিন্তু সে অ্যাকচুয়ালি প্রচুর স্কোপ তৈরি করতে পারবে।
হুম। হুম, হুম।
মজার বিষয়, ওই ছেলেকে এটা বলার একদিন মাঝখানে গেছে, তারপরের দিন আমাকে মেসেজ দিছে অলরেডি 9 জনের টিম সে বানাই ফেলছে।
ওয়াও!
এবং ইন্টারেস্টিং, সেই 9 জনের টিমে একজন পিএইচডি হোল্ডার আছে, একজন বড় মুফতি আছেন, এবং একজন মানে বেশ ভালো প্রোফাইলের 3-4 জনের কথা আমাকে জানাইছে।
হুম, হুম।
তাহলে আমি ওইটাই বলতে চাই, মেসেজটা বারবার আমরা এইভাবেই কনভে করতে চাইবো যে প্রত্যেকেরই প্রত্যেকটা কেসেই প্রায় করার আছে কিছু, বাট সব কেস নিয়ে সবাইকে কাজ করতে হবে না।
হুম, হুম,
যে কেসটা নিয়ে very close to my heart, যে প্রবলেমটা নিয়ে আমি অনেক বেশি টেন্সড ফিল করি, অনেক বেশি আমার প্রবলেমটা নিয়ে আমার কষ্ট হয়, ইরিটেশন হয়, তাহলে ওইটা সলভ করার জন্য ডেফিনেটলি I am empowered.
হুম। হুম, হুম।
আরেকটা পয়েন্ট এখান থেকে বলবো যে এই অনলাইনের জামানায় এসে আমরা কিন্তু অনেক এম্পাওয়ার্ড হয়ে গেছি।
হুম।
কারণ আগে যদি আজ থেকে 20 বছর আগে চিন্তা করা হয় যে ভাই আমি একটা ভালো কাজ করছি বাট কেউ আমার চিনে না, কিভাবে কি হবে, মেইন স্ট্রিম কোনো মিডিয়া যদি আমাকে নিউজ না করে মানুষ কেমনে জানবে, এ কথা কিন্তু একসময় সত্য ছিল, এখন এটা সত্য নাই।
হুম, হুম।
কারণ সিম্পল একটা মোটামুটি ক্যামেরা যদি কারো হাতে থাকে তাহলে কিন্তু সে যদি নাইস কন্টেন্ট, ভালো একটা জিনিস প্রডিউস করে, তাহলে কিন্তু মিলিয়নস অফ ইউজারের কাছে সে অর্গ্যানিক্যালি পৌঁছায় যেতে পারে।
ক্রিয়েট করতে পারে। হুম।
আজকের দিনে মিলিয়নস অফ ইউজার আমাকে চিনবে, এটা এমন কোনো কঠিন কাজ না, already lot of people have done that. But আজ থেকে 20 বছর আগে মিলিয়ন লোক আমাকে চিনবে, এটা kind of most of the মানুষের জন্য মানে ইম্পসিবল ছিল।
ইম্পসিবলই ছিল। হুম।
তাহলে সেই জায়গা থেকে আমি বলবো যে এখনকার জেনারেশনের যারা, এই জেনারেশন, এই টাইমের মধ্যে দিয়ে যারা আমরা আছি, তাদের জন্য এরকম কিন্তু উদ্যোক্তা চিন্তা করাটা কি হয়ে গেছে, আরও ইজি হয়ে গেছে। তার রিসোর্স অ্যান্ড এভরিথিং হাতের মুঠোয় চলে আসছে, তাই না?
হুম, হুম, হুম।
চ্যাট জিপিটি টাইপের, এআই টাইপের পাওয়ারফুল টুলস চলে আসছে, যেখানে কাইন্ড অফ একা একটা মানুষ একটা প্রায় পুরো কোম্পানির মতো কাজ একা করে ফেলতে পারে।
হুম।
এই জন্য আমি বলবো এটা একটা ওয়ান্ডারফুল টাইম অন্টারপ্রেনারিয়াল অ্যাটিটিউড নিয়ে চিন্তা করার জন্য। পৃথিবীতে এর চেয়ে বোধহয় ফেভারেবল কোনো টাইম ছিল না।
ছিল না।
প্রত্যেকটা মানুষ যদি অ্যাটিটিউডটাকে ধারণ করে তাহলে প্রচুর প্রবলেম তারা সলভ করতে পারে।
হুম।